আজকে আমি তিনটা মেডিসিন দিতে চাই। কয়টা? হুজুর ডক্টরি শুরু করলেন কবে? আমি জানি আপনি পিএইচডি হোল্ডার ডক্টর, কিন্তু আপনি কি ডাক্তারি শুরু করেছেন? না, এটা হচ্ছে মেডিসিন, হচ্ছে three matters if you follow then Almighty will give the paradise. আল্লাহ আপনাকে আমাকে তিনটা কাজ করলে জান্নাতটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়লেন না? কারা কারা খুশি হন না হাত উঁচু করে দেখান। সবাই খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ? তিনটা জিনিস করতে হবে। এক নম্বর হচ্ছে বাংলার জমিনে দিন কায়েম করতে হবে, কথা বলো ঠিক কিনা? এক নম্বর হচ্ছে বাংলার জমিনে কোরআনী শাসন চালু করতে হবে। তার জন্য যদি বুকের তাজা মুগ্ধের মতো আর ওই শহীদ আবু সাইদের মতো যদি দিতে হয় তাহলে আমরা প্রস্তুত আছি, কথা বলো ঠিক কিনা? তবুও বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করবো, কথা বলো ঠিক কিনা? কারণ এই বাংলার জমিন, একটা কথা আছে, আল্লামা সাইদি রহমাহুল্লাহ তিনি বলেছিলেন, এই বাংলার জমিনে আর যাই হোক ওই জালিমের কালো থাবা বেশি দিন টিকবে না, যখন সময় আসবে তখন ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, কথা বলো ঠিক কিনা? আল্লামা মামুনুল হক হুঙ্কার দিয়েছিল, তাকেও কিন্তু 3.5 বছর ধরে কারাবরণ করতে হয়েছে। কিন্তু জালেমরা ভুলে যায়, আল্লাহ যদি তাদেরকে ধরে, অমাকারু আমাকাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ যখন ধরবে তখন পালাবার জায়গাও পাবে না। মাত্র 7 মিনিটে স্বাধীন বাংলাদেশ হয়েছে, কথা বলো ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্ররা তারা যেভাবে রিস্ক নিয়েছে, যদিও প্রায় শব্দ শোনা যায় যে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা করেছে, মাদ্রাসার কথা বলা হয় না, অথচ আমরা প্রমাণ দিয়েছি যে 50% মাদ্রাসার ছাত্র, ইসলাম মরা ছাত্র, ইসলাম প্র্যাকটিস করা ছাত্র এই গণ আন্দোলনে ছাত্র আন্দোলনে একাকিত্ব হয়েছে, কথা বলো ঠিক কিনা? কিন্তু আমরা পিছু হটি নাই। আপনারা কি দেখেছেন না ট্রাফিক? এই ট্রাফিক হিসাবে কিন্তু আমার এই বন্ধুরা কিন্তু ডিউটি করেছে, মাদ্রাসার ছাত্ররা, কথা বলো ঠিক কিনা? তারা দেখিয়ে দিয়েছে হোয়াটস the discipline. তারা প্রমাণ করে দিয়েছে শৃঙ্খলার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে। তারা প্রমাণ করে দিয়েছে টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ হবে। তারা প্রমাণ করে দিয়েছে যে মেট্রো রেলে 100 কোটি টাকা খরচের কথা ছিল, মাত্র 132 কোটি টাকায় মেট্রো রেল আবার ঠিক হয়েছে, অথচ 100 কোটি টাকা আবারও পাচার করার সিদ্ধান্ত নিয়েছিল, কথা বলো ঠিক কিনা? কিন্তু পারে নাই, পারে নাই। আর কোশ্চিন কেন বাংলার জমিন থেকে পারবে না, কথা বলুন ঠিক কিনা? আমরা এক হতে পারবো তো ইনশাল্লাহ? এক হতে পারবো তো ইনশাল্লাহ? আমি জামাত বুঝি না, আমি হেফাজত বুঝি না, আমি খেলাফত আন্দোলন বুঝি না, আমি চরমোনাই বুঝি না, আমি অন্য কিছু বুঝি না, আমি এক নবীজির উম্মত, কথা বলো ঠিক কিনা? আমি এক আল্লাহর বান্দা, কথা বলো ঠিক কিনা? আমাদের 18 কোটি মুসলমানের, আমাদের 36 কোটি এই হাত, এই হাত চলবে ইনশাল্লাহ তাআলা, কথা বলো ঠিক কিনা?
আমরা এক ও এক হয়ে যদি কাজ করি, আর এই নাস্তিক ব্লগাররা বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, কথা বলো ঠিক কিনা? তাদের কবর রচনা হবে বাংলার জমিন, কথা বলো ঠিক কিনা? এজন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা দরকার আছে না নাই? তিনটে মেডিসিন দেবো। এক নম্বর কি? আমরা ইসলামী বিপ্লব গণ আন্দোলনের মাধ্যমে এই বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম করবে ইনশাআল্লাহ। 2 নম্বর কাজ হচ্ছে পিতামাতার সেবা করতে হবে, কারণ পিতামাতা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, কথা বলো ঠিক কিনা? পিতামাতা এমন একটা নেয়ামত পৃথিবীর মধ্যে, আমার রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের উপর যেমন ইবাদত করা অব্লিগেটরি করা হয়েছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার উপর সুন্দর আচরণ করো, তাদের উপর দয়া পরবশ হয়ে যাও। Be kind your parents, পিতা মাতার উপর দয়া পরবশ হয়ে যাও। তুমি যদি পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, কাল কিয়ামত ময়দানে তোমার উপরে আল্লাহ সুন্দর আচরণ করবে। পড়ুন আলহামদুলিল্লাহ। পিতামাতা কত বড় নেয়ামত, পিতামাতা এত বড় নেয়ামত। এই পিতামাতা যিনি দোয়া করবে দিবেন, পিতামাতা যদি একবার আল্লাহর কাছে বলে দেয়, বিশ্বনবী স্পষ্ট করে বলে দিয়েছেন, রাদার রব্বি ফি রাদাল ওয়ালিদ, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আবার পিতামাতা অসন্তুষ্ট হয়ে যান একজন, তিনি কে? পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যান একজন, তিনি কে? আল্লাহ। এই জন্য পিতামাতার সেবা করতে হবে, এটা সেকেন্ড মেডিসিন, পালন করা যাবে তো ইনশাআল্লাহ। আবার বিশ্বনবী এই কথাও বলে দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, এই পিতামাতা তোমার জন্য জান্নাত, এই পিতামাতা তোমার জন্য জাহান্নাম। কিন্তু আমার যুবকরা পিতামাতাকে মানতে চায় না, এরকম আছে না নাই? মোবাইল পাগল যুবকরা, মোবাইল পাগল, হোয়াটসঅ্যাপের পাগল, ফেসবুকের পাগল, আর গার্লফ্রেন্ডের সাথে কথা বলার পাগল, এরকম আছে না নাই? হ্যাঁ আছে নাকি? এই পাশ থেকে একটু আছে আছে জোরে হয়েছে মনে হয়। হ্যাঁ, এখন থেকে গার্লফ্রেন্ডকে না বলো, কিন্তু কোরআনটাকে হা বলো, কথা বলো ঠিক কিনা? আজকে থেকে গার্লফ্রেন্ডকে হারাম করে দাও, কোরআনটাকে হালাল করে জীবন সঙ্গী করে নাও। এটা যদি করতে পারো ইনশাআল্লাহ তাআলা, কাল কিয়ামতের ময়দানে এই কোরআনটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আর যদি তুমি সম্পর্কটা কন্টিনিউ করো, আর যদি তুমি রাতের অন্ধকারে কথা বলো, তাহলে তোমার ওই গার্লফ্রেন্ড তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে, ঠিক কিনা? অতএব আমরা হারাম রিলেশন চাই না, আমরা বিয়ে করতে চাই। কারা কারা কে রাজি আছো হাত উঁচু করে দেখাও। আরে বাবা, বিয়ের কি শখ দেখো। হ্যাঁ, একটা বাস্তব কথা, যে সমাজে বিয়ের প্রথা আছে, যে সমাজে বিয়ে যত বেশি, সেই সমাজে জেনা তত কম, কথা বলো ঠিক কিনা?
এই জন্য এখানে মুরব্বী যদি কেউ থেকে থাকেন, যদি আপনার মেয়ে থাকে, বিসমিল্লাহ করে আজকে থেকে নিয়ত করে ফেলেন যে মেয়ের বয়স যখন বালেগা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা তাকে বিয়ে দিয়ে দেব। আর ছেলের বাবা যদি কেউ থেকে থাকেন, আল্লাহর ওয়াস্তে বলছি, ছেলেটাকে খারাপ দিকে নেবেন না, যখনই বয়স হয়ে যাবে তখনই বিয়ে দিয়ে দিন, না হলে কিন্তু সে মেয়ে নিয়ে কি ভেঙে যাবে। এরকম আছে না নাই? হ্যাঁ, সমাজে এরকম আছে না নাই? কিন্তু বিয়ের ব্যাপারে আমাদের একটা অ্যালার্জি আছে, পিতামাতার একটা স্বভাব, এই তুই যে বিয়ে করতে চাস কি খাওয়াবি? এরকম আছে না নাই? তুই যে বিয়ের নাম নিচ্ছিস কি খাওয়াবি? আসলে মানুষ কি খাওয়ায় নাকি আল্লাহ খাওয়ায়? খাওয়ায় একজন, তিনি কে? আল্লাহ খাওয়ায়। এজন্য বিয়ের বিষয়টা আপনারা অবশ্যই সন্তানের প্রতি এরকম জুলুম করবেন না। 30 বছর হয়ে গেছে বিয়ের খবর নাই, বলে বাবা ভালো চাকরি কর তারপর কর, ভালো চাকরি পেয়েছে ভালো বেতন হোক তারপরে কর। এরকম করতে করতে ইতিমধ্যে 10টা গার্লফ্রেন্ড পার। এরকম আছে না নাই? এই এলাকায় নাই, মিরপুরে করে না, যাই জিজ্ঞেস করি সবই তো আছে দেখি। হ্যাঁ, অতএব আমরা প্রেম চাই না, আমরা চাই কোরআন, আমরা চাই ইসলাম। এই বাংলার জমিনে সেটা কায়েম হবে, কথা বলো ঠিক কিনা? যুবকদের চরিত্র যদি ঠিক হয়ে যায়, যুবকরা যদি কালেমার পতাকা একবার হাতে নিয়ে নেয়, যুবকরা যদি সচেতন হয়ে যায়, সভ্য হয়ে যায়, আমার সোনার বাংলা দুর্নীতিমুক্ত হয়ে যাবে, কথা বলো ঠিক কিনা? অতএব ইনশাল্লাহ আমরা গার্লফ্রেন্ডের সাথে নাই, কোরআনের সাথে আছি তো ইনশাল্লাহ। কারা কারা আছে হাত উঁচু করে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি দেখে নাও, they are committed to Almighty, they never given the opportunity another woman, another girl. কাউকে তারা কোনো ধরনের খারাপ সুযোগ দিবে না। এই জন্য আমি সব সময় বলে থাকি, এই সোশ্যাল মিডিয়া কিংবা এই মোবাইল অ্যান্ড্রয়েড সেট, এটা একটা শয়তানের বাক্স। কথা বলে ঠিক কিনা? আগে একটা সিনেমা দেখতে যেতে মাস্টার প্ল্যান করা লাগতো, 30 বছর আগের কথা বলছি। তখন একটা মাস্টার প্ল্যান করা লাগতো কিভাবে একটা সিনেমা দেখবে। কিন্তু একটা সিনেমা দেখতে এক ক্লিকে যথেষ্ট, কথা বলে ঠিক কিনা? আবার পর্নোগ্রাফিতে বর্তমান সমাজের যুবকরা অ্যাডিক্টেড হয়ে গেছে। রাতের অন্ধকারে যুবক, তুমি যে পর্নোগ্রাফি দেখছো, don't forget that Almighty is watching every single moment. ভুলে যেও না, আল্লাহ তোমার প্রত্যেকটা বিষয় অবলোকন করছে, আল্লাহ তোমার সব কিছু দেখছে। কেউ দেখে না, দেখেন একজন, তিনি কে? মা দেখে না, তারপরও দেখেন একজন, তিনি কে? স্ত্রী দেখে না, দেখেন একজন, তিনি কে? অতএব যুবক, পর্নোগ্রাফি আর দেখা যাবে না। এই জন্য ভুলে যেও না, তুমি যখন পর্নোগ্রাফি দেখছো তখন এই মুহূর্তে তোমারই কোনো এক বন্ধুর বাবা, কিন্তু কোনো একজন বন্ধু হয়তো আইসিইউতে, সে তার জীবনের সাথে যুদ্ধ করছে। কথা বলো ঠিক কিনা? আমরা এখন এখানে কথা বলছি, কোরআনের কথা বলছি, তাফসীর কথা বলছি, আমরা এখন যুব সমাজদেরকে উদ্বুদ্ধ করছি। কিন্তু right now a lot of patient, they are struggling a lot in hospital with the cancer, with the dialysis, with the various kind of disease. এই মুহূর্তে অনেক ধরনের রুগী হসপিটালে বিছানায় কাতরাচ্ছে, কথা বলো ঠিক কিনা?
মা তার সন্তানের পাশে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে। বাবা আইসিইউতে, সন্তান সে আইসিইউতে সামনে পায়চারি করছে আর চোখের পানি ফেলে ফেলে বলছে, বাবা যেও না, বাবা তোমার হাতের টাকার কারণে আজকে এত বড় হয়েছে, যেও না, বাবা তোমার উসিলে আমি পড়াশোনা করেছি, যেও না। মা তার কলিজার টুকরা ছোট্ট সন্তান মৃত্যুসজ্জায় তাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করছে, বাজান আমাকে ছেড়ে যাস নে। আহা! অথচ আমরা কিন্তু এই মুহূর্তে সুস্থ সবল অবস্থায় তাফসীরের মাহফিলে ইসলামিক নাশিদ সন্ধ্যা এখানে এসেছি। এই জন্য আরো একবার চিৎকার করে পড়ি আলহামদুলিল্লাহ। এই জন্য পিতামাতার সেবা করা যাবে তো ইনশাআল্লাহ। যুবক, তোমার মা সম্পর্কে বলতে চাই, পৃথিবীতে মা কেমন সম্পদ, পৃথিবীতে মা কেমন একজন যার নামটি যত ছোট তার মায়া তত বড়। পৃথিবীতে মা তো এমন মায়া, যখন আমি পেটের মধ্যে ছিলাম, ও যুবক, যখন তুমি পেটের মধ্যে ছিলে, 7 মাস বয়স, পেটটা বড় হয়ে গেছে, বিছানা থেকে তখন মা নামছে, মা পেটটা ধরে ধরে নেমেছে, অথচ মা জানতো না পেটের মধ্যে সন্তান কালো নাকি সুন্দর, খাটো নাকি বেটে, কুৎসিত নাকি সুন্দর চেহারা, মা তো দেখে নাই। না দেখে কি নারীর টান, কি ভালোবাসা, পেটটা ধরে ধরে বিছানা থেকে নেমেছে যাতে করে সোনা পাখিটা কষ্ট না পায়। আল্লাহু আকবার। এখানে শেষ নয়, কেমন মা আমরা পেয়েছি। যখন পৃথিবীতে আমরা এসেছি, মায়ের দুই রানের মাঝখানের জায়গাটা ফেটে বের হয়েছে। মেডিকেল সায়েন্স বলেছে যে মা যখন পৃথিবীতে প্রসব করে বাচ্চা, তখন মায়ের 53 সেন্টিগ্রেডের পেইন হয়, অথচ মেডিকেল সায়েন্সে আবার বলছে যে মাত্র 33 সেন্টিগ্রেডের পেইন হলে একটা মানুষ সেন্সলেস হয়ে যায়। কিন্তু আমার মাকে আল্লাহ সেন্সলেস করে নাই, আমার মাকে জীবিত রেখে স্পষ্টভাবে আপনি আমি দুই রানের মাঝখান দিয়ে বের হয়েছি, আর মা কষ্ট পেয়েছে। মা কলিজার টুকরা সন্তানকে যখন কোলে পেয়েছে, তার ব্যথা যন্ত্রণা ভুলে গিয়েছে। আল্লাহু আকবার। যুবক, এখানেই শেষ নয়। তুমি যখন পৃথিবীতে এসেছ, তখন বিছানায় পাশেই চাদর জায়নামাজটা বিছিয়ে তোমার মা সেজদায় কান্না করেছে তোমার জন্য। বলেছে, আমার সন্তানের জন্য আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি, ও আল্লাহ আমার সন্তানের জ্বর সহ্য হয় না, আমার সন্তানের এই অসুস্থতা আর ভালো লাগে না, প্রয়োজনে সন্তানের অসুস্থতা আমাকে দিয়ে দাও, তবু কলেজার টুকরাকে তুমি কষ্ট দিও না। ও আল্লাহ, সন্তানের এই চিৎকার আর ভালো লাগে না, আল্লাহ প্রয়োজনে তুমি আমাকে অসুখটা দিয়ে দাও। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা? এমন দরদি আর হবে না কেউ। এই জন্য মায়ের জন্য দোয়া দরকার আছে না নাই? আমার আল্লাহ তো সেই দোয়াটা শিক্ষা দিয়েছে, ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও দুনিয়ার গোলাম, শোনো শোনো, তোমরা বলো বলো, রব্বির হামহুমা, ও আল্লাহ আপনি রহম করেন আমার দুজন পিতামাতার প্রতি, যেমন ভাবে ছোটবেলায় আমার পিতামাতা আমাকে রহম করেছে, আদর করেছিল। আল্লাহু আকবার। আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার মাকে আমার বাবাকে ওই কবরে কষ্ট দিও না। আল্লাহ, তাদের কষ্ট আমি সহ্য করতে পারবো না। ছোটবেলায় মা সহ্য করতে পারে নাই। কেউ যদি আমাকে মারতে আসতো, বাবা সবার আগে সামনে গিয়ে দাঁড়াতো। আর বাবা তো কেমন বাবা, বাবার কথা আর কি বলবো। আমার বাবার মায়া এমন মায়া, মুখটা ফেটে যায়, কিন্তু মুখ থেকে একটা উহ শব্দটাও আসে না। ঠিক কিনা? মা কষ্ট পেলে কেঁদে দেয়, কিন্তু বাবার বুকটা ফেটে যায়, চোখ থেকে এক ফোঁটাও পানি আসে না। বাবা তো এমন বাবা, যেই বাবা গোটা জিন্দিগি ইনকাম করেছে আমাদের জন্য, ঠিক কিনা? যেই বাবা আপনার আমার জন্য গোটা জিন্দিগিতে শুধু ইনকাম করে গেছে, কিন্তু নিজে একটা বারও ভোগ করতে পারে নাই। নিজের সেই পুরাতন 20 বছরের একটা ঘড়ি, তিনটা পাঞ্জাবি দিয়ে জীবন পার, দুই জোড়া স্যান্ডেল দিয়ে 10 বছর পার, কিন্তু সন্তান যখন ভালো পাঞ্জাবি চায়, ভালো লুঙ্গি চায়, ভালো জুব্বা চায়, ভালো টুপি চায়, বছরের পর বছর সে সন্তানকে দিয়ে যায়, নিজের কথা একবারও ভাবে না। কথা বলো ঠিক কিনা? বাবা তো এমন বাবা, ঈদের সময় নিজে পুরাতন জামাটা ইস্ত্রি করে ধুয়ে টুয়ে পরে। বাবা তো এমন বাবা, যেই বাবা সন্তানের জন্য নতুন জামা কিনে দেয়, সন্তানকে হাতে হাতে করে ঈদগাহে যায়, একবার সন্তানের নতুন জামার দিকে তাকায়, আবার নিজের পুরাতন জামার দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবে, আমার নিজের নতুন জামা নাই তাতে কি হয়েছে, নতুন জামা তো সন্তানটাকে দিয়েছি। আল্লাহু আকবার। কেমন মায়া বাবার। এই জন্য সে বাবা মাকে ভালোবাসা দরকার আছে না নাই? ভালোবাসবো তো ইনশাআল্লাহ। তবে অনেক যুবক আছে মায়ের সাথে বাবার সাথে সুন্দর আচরণ করে না। যুবক, don't do that, খবরদার। আল্লাহ যদি একটা বার তোমার উপর গুসা হয়ে যায়, তাহলে মুহূর্তের মধ্যে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য পিতামাতার খবর কি নেব তো ইনশাআল্লাহ। তবে নতুন কোনো ব্যক্তি যদি ঘরে ঢুকে যায়, তখন মায়ের খাবার আর ভালো লাগে না, এরকম আছে না নাই?
কথা কি বুঝতে পারেন নাই? অর্থাৎ যখন নতুন স্ত্রী ঘরে ঢুকে যায় তখন স্ত্রী সব হয়, স্ত্রীর জন্য বার্গার স্যান্ডউইচ আনা হয়, মায়ের জন্য 10 টাকা দামের সিঙ্গারাও আনা হয় না। কথা বলো ঠিক কিনা? তবে এলাকার যুবকরা মাকে ভালোবাসে, ঠিক কিনা? ভালোবাসে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের পিতামাতাকে ভালোবাসার মহাব্বত করার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। 3 নম্বর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিশ্বনবীকে ভালোবাসা। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? একটু ঝিমিয়ে গেছে মনে হয়। সুবহানাল্লাহ পড়া যাবে না? আরো জোরে। অবশ্য অনেকের মনের মধ্যে ভাবনা যে একসাথে সুবহানাল্লাহটা কি বাড়ি গিয়ে পড়বো, এরকম আছে না নাই? এটা করা যাবে? একটা ছোট্ট ঘটনা শোনাই। আমাদের যদিও শহরে আক্ষেত নাই, গ্রামে কিন্তু আক্ষেত আছে, আছে না? তিন বন্ধু মিলে প্ল্যান করলো আক্ষেতে চুরি করবে। এখন তিনজন মিলে রাতের অন্ধকারে আক্ষেতে ঢুকলো। তো আক্ষেতের পাশে একটা টঙের মতো আছে, কি বলা হয় টং না, ছোট ঘর। সেখানে একজন মুরব্বী রাত্রেবেলা ডিউটি করে। এই দুষ্ট ছেলেপেলে আছে না যুবক, চান্স পাইলে আক্ষেতে কি ঢুকে যায়, এরকম আছে না নাই? তো খেতে ঢুকার স্বভাব, তিন বন্ধু মিলে যখন খেতে ঢুকলো, ওই উপর থেকে চাচা মিয়া কি বলে উঠলো, কে রে? কি বলে উঠলো? কি বলে উঠলো? সুবহানাল্লাহ না বললো কেরেটা ভালোই পারে। তো কেরে বলে উঠলো। বলে ওঠার পরে তিন বন্ধু উল্টো দিকে দৌড়। এবার 1 ঘন্টা পরে আবার আসলো যে চাচা তো নিশ্চয়ই কি ঘুমাইছে। আবার যখন আক্ষেতে তিনজন মিলে যেই না ঢুকতে গেল, চাচা আবারও বলে উঠলো, কে রে? কি বলে উঠলো? কে রে? বললো ঘটনা কি, 1 ঘন্টা পরে আসলাম, তাহলে চাচা মনে হয় এখনো ঘুমায় নাই, ঠিক আছে শেষ রাত্রিতে আসি। এখন শেষ রাত্রিতে যখন আবার আক্ষেতে ঢুকলো, একই দুর্ঘটনা। চাচা মিয়া মাচার উপর থেকে কি বলে উঠলো? কি কি বলে উঠলো? কে রে? এখন এর মধ্যে তিনটার মধ্যে একটা দুষ্ট ছেলে আছে, এরকম হয় না তিন বন্ধুর মধ্যে সবচেয়ে দুষ্ট। সবচেয়ে দুষ্ট ছেলেটা বলল, হোয়াটস হ্যাপেন্ড? আমরা সেই 12টার দিকে আসলাম তখনও কয় কে রে, রাত্র 2টোর দিকে আসলাম তখনও কে কে রে, শেষ বেলা যখন সবাই ঘুমায় তখনও চাচা ঘুমায় নাই, তখনও কেড়ে কেড়ে করে, ঘটনা কি? I have to check out right now. এখন চেক করতে হবে চাচা কি করে আসলে। এখন ওই দুষ্ট ছেলেটা উপরে উঠলো, উঠে জানালাটা ধাক্কা দেওয়ার পরে দেখলো যে চাচা মিয়া ওই বেটায় তো আসলে জেগে জেগে কেড়ে কেড়ে করে না, ওই বেটায় নাক ডেকে ঘুমায় আর এরকম করে, কে রে? কি করে? কে রে? নাক ডাকে আর করে কে রে, খাইছি তোরে। চাচা তুমি যে কাহিনী করলা, আমাদেরকে একটা বোকা বানাইলা। তো ওই ছেলের মাজায় ছিল গামছা, গিয়া চাচার মুখের মধ্যে পুরাটাকে ঢুকিয়ে দিছে। এখন এই বেচারার মুখ থেকে তো আর কেড়ে কেড়ে বের হয় না। এখন চাচার মুখ থেকে বলে উম উম।
কেড়ে কেড়ে কি বের হওয়ার সুযোগ আছে? গামছা তো মুখের মধ্যে দেওয়া। এখন ওই বেচারা তো উপরে উম উম করতেছে, এই ফাঁকে ওরা মোটামুটি আখ ভাঙছে, অনেকগুলো আখ। এখন আখটা বাঁধবে কি দিয়ে? দুষ্ট ছেলে, মাথায় তো বুদ্ধি আছে, সে ভাবলো কি ব্যাপার, ওই যে মাজার যে গামছাটা চাচার মুখের মধ্যে কি ঢুকাইছি ওটা দিয়ে বানমু, উপরে উঠে। এখন যখন উপরে উঠলো, উঠার পরে যেই চাচার মুখের থেকে গামছা দিল টান, এই যে 1-1.5 ঘন্টা ধরে ভিতরে যে কেড়ে কেড়ে জমা ছিল সব একসাথে বের হয়ে এইবার চাচাকে কেড়ে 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 কেড়ে। এখন এই চাচার মতো অবস্থা আপনাদের হচ্ছে, যারা সুবহানাল্লাহ পড়ছেন না, এই 200 সুবহানাল্লাহ জমে রাখেন, বাসায় গিয়ে বউয়ের সামনে কিংবা আপনার স্ত্রীর সামনে কিংবা মানে মায়ের সামনে গিয়ে মাথা ঝুলাবেন আর বলবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এটা কি করা যাবে? এবার সবাই চিৎকার করে আকাশ পাতাল প্রকম্পিত করে একবার বলে ফেলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়লে খুশি হন একজন, তিনি কে? আমার বিশ্বনবী সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী শুনুন, আমি আপনাকে গোটা জাহানের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। ও নবী, আপনি তো সাধারণ মানুষের জন্য শুধুমাত্র রহমত না, আপনি গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, গোটা বিশ্বের জন্য রহমত। আমি যেখানে যেখানে রব্বুল আলামিন, আপনি সেখানে সেখানে রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন গোটা বিশ্বে যেখানে যা আছে, পৃথিবী, ইউরেনাস, নেপচুন, প্লাটো, যত গ্রহ নক্ষত্র, সব জায়গায় আমি রব্বুল আলামিন, আর আপনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ায় হেরে মেরে পর্দা, হেরে মেরে পর্দা দুলে দুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের, যে ছিল আপন গরিবের দুঃখীদের। কথা বলুন ঠিক কিনা? গরিব দুঃখী যার কাছে বলতো কথা, বলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা, কারণ তিনি ভালোবাসতেন, দুঃখ বুঝতেন, কাছে ডাকতেন, কাছে আসতেন সকল গরিবের দুঃখীদের তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের। ঠিক কিনা? ওই নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন, এমন ভালোবাসতে হবে। আমার বিশ্বনবী বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার সাহাবারা শোনো শোনো, ও আমার উম্মতরা শোনো, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা সন্তান সন্ততির চাইতে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান হবে না। সুবহানাল্লাহ পড়েন। পিতামাতা, সন্তান সন্ততি, সম্পদ সব চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে। কথা বলো ঠিক কিনা? এখানে শেষ নয়, সায়েদানা ওমরকে ইশারা করে বললেন, শোনো, এটা তোমার জন্য না, সবার জন্য হলো তার জন্য হবে না। কারণ ওমর, আমি তোমাকে চিনি, যখন মাত্র 11 জন মুসলমান হয়েছিল তখন তুমি তরবারি নিয়ে আমার কাছে এসেছিলা, কিন্তু ওমর তোমার ভালোবাসা দেখে, আমার মহাব্বত দেখে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলা। ওমর, আমার মনে পড়ে গেছে তুমি আমাকে বলেছিলে, নবী এখন থেকে আর গোপনে নয়, এখন থেকে প্রকাশ্যে ইসলাম হবে। তুমি আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিতে দিতে কাবা পর্যন্ত গিয়েছিলে, আর সে তাকবীরের ধ্বনি এখনো আছে, চিরকাল বিশ্বের জমিনে থাকবে। কথা বলুন ঠিক কিনা? সেই সাইয়েদনা ওমরকে বলছে, ওমর, এই হাদিস তোমার জন্য নয়, তোমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়লেন না? সায়েদানা ওমর বললেন, ও নবী, আপনাকে আমি সবার সামনে বলে দিলাম, ঘোষণা করলাম, আমার জীবন যাবে তো নবীর সামনে থেকে কেউ কোনো কথা বলতে পারবে না। ও নবী, আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করলাম। এই ওমর থাকতে জীবিত অবস্থায় ও নবী আপনার দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আল্লাহু আকবার। আমরাও কিন্তু ঠিক আছি, আমরাও যে হাত দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলবে, কথা লিখবে, তার হাত গুড়িয়ে দেওয়া হবে। কথা বলো ঠিক কিনা? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? অতএব কয়টা কাজ দিয়েছে? কয়টা কাজ দিয়েছে? তিনটা। একটা হচ্ছে ইসলামী রাজ এই বাংলার জমিনে কায়েম হবেই। আজ বাংলার জমিনে প্রতিটি পরতে পরতে ইসলামের স্লোগান উঠেছে, প্রতিটি জায়গায় জায়গায় ইসলামের কালেমার পতাকা উঠে যাচ্ছে। আর যাই হোক, এদেশে আর বামপন্থী রামপন্থীরা আসতে পারবে না। সামনের বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? সামনের বাংলাদেশ হচ্ছে শহীদ আল্লামা সাইদির বাংলাদেশ, রহমাউল্লাহর বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? সামনের বাংলাদেশ হচ্ছে আল্লামা মামুনুল হকের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? সামনের বাংলাদেশ হচ্ছে এই বাংলাদেশ, যে বাংলাদেশ থেকে নাস্তিকতাবাদ চির কবর রচনা হবে, কথা বলো ঠিক কিনা? আমরা কোরআনের রাজ কায়েম করতে কারা কারা প্রস্তুত আছি? দু হাত উঁচু করো, আল্লাহকে দেখিয়ে দাও। কারা কারা জীবন দিতে প্রস্তুত আছি কথা বলো, আল্লাহকে দেখিয়ে দাও। আল কোরআনের আলো, কথা বলো ঠিক কিনা? আল কোরআন আলো, সবাই বলুন ঠিক কিনা?
ঘরে ঘরে জালো, সংসদে জালো, কথা বলো ঠিক কিনা? ইনশাআল্লাহ তাআলা আমরা যদি এই বাংলার জমিনে আবারও এক ও এক হয়ে কাজ করি, কোনো রামপন্থী বামপন্থী এদেশে আর চান্স পাবে না, চট করে আর ঢুকতে পারবে না, কথা বলো ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ?